তুমি কি জানো কেন তোমার জীবনে এত কষ্ট, এত হারানো, এত একাকিত্ব? না, এটা কোনো অভিশাপ নয়, এটা এক আহ্বান, মা কালীর আহ্বান। কিন্তু শুনে রাখো, যদি তুমি এই গল্পটা শেষ পর্যন্ত শুনো, তাহলে হয়তো তোমার জীবন আর আগের মতো থাকবে না। কারণ মা কালী যাকে জ্ঞান দেন, সে কখনো আগের মানুষ থাকে না। তুমি প্রস্তুত তো? অন্ধকারের দরজা এখন খুলছে, আর সেই দরজার ওপারে ma Kali অপেক্ষা করছেন তোমাকে নিজের সত্য দেখানোর জন্য। রাতটা ছিল এক অদ্ভুত নীরবতায় ভরা। আকাশে চাঁদ নেই, বাতাসে শুধু অন্ধকারের গন্ধ। গঙ্গার ধারে এক তরুণ বসে আছে, চোখে অশ্রু, হাতে মুঠো ভাঙা স্বপ্ন। তার নাম আর মুখ কেউ জানে না, কারণ সে নিজেকেই ভুলে গেছে। সে ভাবছে, কেন আমার জীবন এমন? যা চাই তা পাই না, যাকে ভালোবাসি সে হারিয়ে যায়, যখন একটু আলো পাই তখনই অন্ধকারে সে সব কেড়ে নেয়। সে চুপ করে বসে থাকে অনেকক্ষণ। জলের শব্দ, রাতের হাওয়া, পাথরের ঠান্ডা স্পর্শ, সব যেন তার কষ্টের সঙ্গী হয়ে গেছে। হঠাৎ হালকা বাতাস বলল, তারপর গঙ্গার জল কেঁপে উঠল। ছেলেটা তাকিয়ে দেখল, এক কালো ছায়া ধীরে ধীরে তার সামনে উঠে দাঁড়াল। কালো অথচ আলো ছড়ানো। ভয়ে নয়, বরং মনে হলো কোনো অপরিচিত মায়া তাকে ঘিরে ফেলছে। সেই ছায়া যেন হাসছে, তার চোখে আগুন, কিন্তু সেই আগুন পোড়ায় না, বরং আলোকিত করে। ছেলেটা ভয়ে পিছিয়ে গেল, বলল, কে আপনি? একটা নরম অথচ গভীর আওয়াজ শোনা গেল, আমি তোর মা, ma Kali. ছেলেটা কেঁপে উঠল, চোখের জল থেমে গেল, মনে হল বুক ভরে গেছে আগুন আর শান্তি দুইয়েরই মিশ্রণে। সে বলল, মা, আমি অনেক কষ্টে আছি, সব হারিয়েছি। আমি চেষ্টা করেছি ভালো হতে, সৎ হতে, কিন্তু প্রতিবার ভেঙে পড়েছি। আমি জানি না আমি কি ভুল করেছি। ma Kali ধীরে ধীরে এগিয়ে এলেন, তার মুখে কোনো রাগ নেই, শুধু গভীর দয়া। তিনি বললেন, তুই কষ্ট পাচ্ছিস কারণ তুই কষ্টকে ভুলভাবে দেখিস। তুই ভাবিস কষ্ট মানে শাস্তি, কিন্তু কষ্ট আসলে শিক্ষা।
ভক্ত চুপ করে রইল। তার চোখ ভরে উঠল প্রশ্নে। ma Kali বললেন, সুখ তোকে কখনো থামতে দেয় না। সুখের ভেতরে মানুষ ভুলে যায় সে কে, কেন এসেছে। কষ্টই তোকে থামিয়ে দেয়, ভেতরের দিকে ফিরিয়ে দেয়। তুই যদি বুঝে নিতে পারিস কষ্টের মানে, তুই মুক্তি পাবি। ভক্ত মাথা নিচু করে বলল, মা, আমি বুঝতে পারি না, আপনি আমাকে ভালোবাসেন, তবু আমার জীবন এত কঠিন কেন? ma Kali হেসে বললেন, যাকে আমি ভালোবাসি তাকে আমি শক্ত করে গড়ি। তুই যদি জানতিস আমি তোর সঙ্গে আছি, তাহলে কখনো এই প্রশ্ন করতি না। তোর জীবনের প্রতিটি অন্ধকারে আমি লুকিয়ে আছি, কারণ আলো তো অন্ধকারেই জন্ম নেয়। ভক্ত কাঁদতে কাঁদতে বলল, মা, আমি খুব দুর্বল, আমি কিচ্ছু পারি না। ma Kali বললেন, তুই দুর্বল নয়স, তুই ভয়ে পেয়েছিস। ভয়ই তোকে ছোট করে রাখে, ভয়ই তোর কষ্টকে বড় করে তোলে। তুই যদি সাহস নিয়ে কষ্টের দিকে তাকাস, দেখবি কষ্টের মুখের আড়ালে আমি আছি। ভক্ত ধীরে ধীরে শান্ত হতে লাগল। তার শরীরের ভার যেন হালকা হয়ে গেল। সে বুঝতে পারছিল কিছু একটা বদলাচ্ছে। ma Kali হাত বাড়িয়ে তার মাথায় রাখলেন। এক মুহূর্তে ভক্তের ভেতরে যেন এক ঝড় বয়ে গেল। পুরনো স্মৃতি, অপমান, ভয় সব ভেসে উঠল চোখের সামনে। মা বললেন, দেখ, এইসব যন্ত্রণা, এইসব ভাঙন, এগুলোই তো শিক্ষক। তুই পালিয়ে গেলি বলেই তারা তোর পিছু নেয়। তুই যদি একবার মুখোমুখি হস, তারা তোর বন্ধু হয়ে যাবে। ভক্ত বলল, মা, আমি কীভাবে করব এটা? আমি তো একা, আমার পাশে কেউ নেই। ma Kali বললেন, তুই কখনো একা ছিলি না। তুই শুধু অন্যের শব্দে নিজের আত্মার আওয়াজ শুনিসনি। যেদিন তুই নিস্তব্ধতার সঙ্গে বন্ধুত্ব করবি, সেদিন তুই আমার সঙ্গে কথা শুনবি। ভক্ত অবাক হয়ে বলল, নিস্তব্ধতা মানে তো শূন্যতা, একাকিত্ব। না, নিস্তব্ধতা মানে শান্তি। যেখানে মন থামে, সেখানে আত্মা জেগে ওঠে। যখন কেউ তোকে বোঝে না, তখন নীরবতা তোকে বোঝে। নীরবতাই সেই জায়গা যেখানে আমি থাকি। ভক্তের চোখ থেকে আবার জল পড়ল, কিন্তু এইবার তা কষ্টের নয়, কৃতজ্ঞতার। সে বুঝতে পারছিল কষ্ট আসলে তাকে ভাঙতে নয়, জাগাতে এসেছে। তার মনে হল আজ প্রথমবার সে নিজের ভেতরের কণ্ঠস্বর শুনছে, যে কণ্ঠ বলছে, তুই হারিসনি, তুই শিখছিস। ma Kali বললেন, তুই যদি তোর কষ্টের মানে বুঝে ফেলিস, তাহলে তুই মুক্তি পেয়ে যাবি। যে মানুষ কষ্টের মানে বোঝে, সে কখনো দুঃখে হার মানে না।
ভক্ত নীরবে বসে রইল। গঙ্গার জল যেন শান্ত হয়ে গেল। তার ভেতরে ঝড় থেমে গেল। একটা নতুন আলো জ্বলল ভিতরে, যা বাইরে থেকে দেখা যায় না, কিন্তু ভেতরকে আলোকিত করে। ma Kali ধীরে ধীরে অদৃশ্য হতে লাগলেন, কিন্তু যাওয়ার আগে বললেন, এটাই শুরু বাছা। এই অন্ধকারের পথেই তুই জ্ঞান খুঁজে পাবি। আমি তোর সঙ্গে আছি, প্রতিটি যন্ত্রণার ভেতরে। ভক্ত মাথা নিচু করে বলল, মা, আমি প্রতিজ্ঞা করছি, আমি আর কষ্টকে ভয় করব না। আমি তাকে আমার শিক্ষক হিসাবে গ্রহণ করব। হাওয়া আবার বয়ে উঠল। আকাশে মেঘের ফাঁকে এক ঝলক আলো ফুটে উঠল। গঙ্গার জলে সেই আলো নেচে উঠল, যেন ma Kali হাসলেন, কারণ এক নতুন ভক্ত তার জ্ঞানযাত্রার প্রথম পদক্ষেপ ফেলেছে। সেই রাতের পর থেকে ভক্তের জীবন ধীরে ধীরে বদলেতে লাগল। যন্ত্রণা আসত, কিন্তু এবার সে পালাত না। সে বুঝতে শিখেছিল, যখন কষ্ট আসে তখন ma Kali কথা বলেন। যখন সব ভেঙে যায় তখনই আত্মা নতুন করে গড়ে ওঠে। কষ্ট কখনো শত্রু নয়, সে মহান শিক্ষক। সুখ নয়, কষ্টই মানুষকে সত্যিকারের জ্ঞান দেয়। ভয় হল কষ্টের দরজা, সাহস মানেই মুক্তি। নীরবতা মানে একাকিত্ব নয়, সেটাই আত্মার ভাষা। ma Kali বাইরে নন, তিনি আমাদের অন্তরের মধ্যে বাস করেন। যে কষ্টের মানে বোঝে, সে মুক্তির প্রথম দরজায় পৌঁছে যায়। প্রতিটি অন্ধকারে একটু করে আলো লুকিয়ে থাকে, যদি চোখ খুলে দেখি।
ভক্তের সেই রাতের পর থেকে তার জীবনে যেন সবকিছু নতুন হয়ে গেল। সকালে সূর্য উঠলে মনে হতো ma Kali যেন তাকে ছুঁয়ে দিচ্ছেন আলো দিয়ে। সে কাজ করত, মানুষের সঙ্গে হাসত, কিন্তু ভিতরে তার এক অদ্ভুত শান্তি তৈরি হচ্ছিল। আগে যা হলে সে ভেঙে পড়ত, এখন সেগুলোর মুখোমুখি দাঁড়াত। সে জানত ma Kali তার সঙ্গে আছেন, প্রতিটি ব্যথার ভেতরেই তিনি কথা বলেন। কিন্তু ma Kali জানতেন সত্যিকার জ্ঞান তখনই আসে যখন মানুষ পরীক্ষা পাশ করে। তাই একদিন এলো সেই মুহূর্ত। ভক্তের জীবনে হঠাৎ বড় ঝড় এলো। যে কাজটা সে করে সংসার চালাত সেটি হারিয়ে গেল। মানুষ তাকে দোষ দিল, যাদের সে সাহায্য করেছিল তারা মুখ ফিরিয়ে নিল। তার পরিবারও বলল, তুই কিছুই করতে পারিস না। চারদিক থেকে ভেঙে পড়ল তার সব আশা। রাতে সে গঙ্গার ধারে আবার এলো, যেখান থেকে তার যাত্রা শুরু হয়েছিল। চোখে জল, বুকের ভেতর ব্যথা, কিন্তু এবার একটাই পার্থক্য ছিল, সে জানত এই কষ্টও কোনো বার্তা নিয়ে এসেছে। সে চোখ বন্ধ করে বলল, মা, আমি আবার পড়ে গেছি, এবারও আপনি আমার সঙ্গে আছেন তো? একটা ঠান্ডা হাওয়া বয়ে গেল।
তারপরে যেন মাটির গভীর থেকে একটা গম্ভীর কণ্ঠস্বর ভেসে এলো, আমি তো আছি বাছা, তুই আবার ভয় পাসনি তো? ভক্তের চোখ খুলে গেল। সে দেখল আবার সেই ছায়া, সেই অন্ধকারের আলো, ma Kali তার সামনে। তিনি বললেন, তুই তো প্রতিজ্ঞা করেছিলি কষ্টকে শিক্ষক ভাববি, তাহলে এখন কাঁদছিস কেন? ভক্ত বলল, মা, আমি চেষ্টা করছি, কিন্তু চারপাশে সবাই আমায় দোষ দিচ্ছে। যাদের পাশে থেকেছি তারা সবাই দূরে চলে গেছে, আমি একা। ma Kali বললেন, যেই সত্যের পথে চলে সে একসময় একা হয়ে যায়। মানুষ ভয় পায় তাদের যারা সত্যকে বেছে নেয়, কিন্তু তুই ভয় পাবি না, তোর একাকিত্বই হবে তোর শক্তি। ভক্ত চুপ করে থাকল। তার চোখের সামনে ভেসে উঠল সেই মানুষগুলো যারা তাকে কষ্ট দিয়েছে। ma Kali বললেন, তুই যদি তাদের ঘৃণা করিস তাহলে তুই আবার নিচে পড়বি। ক্ষমা কর, কিন্তু ভুলে যাস না, ক্ষমা মানে তাদের মুক্ত করা নয়, নিজেকে মুক্ত করা। ভক্তের চোখে জল চলে এলো। মা, আমি পারব? তুই পারবি, কারণ তুই কষ্টকে বুঝেছিস। তুই জানিস কষ্ট মানে শেষ নয়, শুরু। যে মানুষ কষ্টকে ভালোবাসতে শেখে তার ভেতরে এমন আলো জ্বলে ওঠে যা কোনো অন্ধকার নেভাতে পারে না। ma Kali তার হাত উঁচু করলেন। চারপাশে আগুনের মতো ঝলকানি ছড়িয়ে পড়ল, কিন্তু সেই আগুন জ্বালায় না, শুধু মন পরিষ্কার করে দেয়। ভক্তের চোখের সামনে ভেসে উঠল তার জীবনের সব মুহূর্ত, ভালোবাসা, হারানো, বিশ্বাসঘাতকতা, ব্যর্থতা, সব কিছু একসঙ্গে দেখা গেল। তারপর সব কিছু নিস্তব্ধ হয়ে গেল। ma Kali বললেন, দেখ, তোর জীবনের প্রতিটি ঘটনা একটা শিক্ষা। তুই যদি প্রতিটা ব্যথা থেকে জ্ঞান তুলতে শিখিস, তাহলে তুই আর কখনো ব্যথা পাস না। তুই শুধু দেখবি কেমন করে আমি তোর পথ তৈরি করছি। ভক্ত তখন বুঝতে পারল, কষ্ট, ব্যর্থতা, প্রতারণা এগুলো আসলে মা কালীরই পাঠ, যেখানে তিনি মানুষকে শক্ত করেন, অহং ভাঙেন আর সত্যিকার শান্তির দিকে ঠেলে দেন। ভক্ত মাটিতে মাথা ছুঁয়ে বলল, মা, আমি বুঝেছি, আমার শত্রু কেউ নয়, আমার শিক্ষক কষ্ট নিজেই। ma Kali হেসে বললেন, তুই আজ আমার জ্ঞানপথে প্রথম ধাপ পেরোলি। এবার তোর ভেতরের আলো দিয়ে তুই অন্যদের অন্ধকারে আলো দেখাস, কারণ তুই যে আগুনে পুড়েছিস সেই আগুনেই এখন তুই জ্বালাতে পারবি জ্ঞান। ভক্তের চোখ বন্ধ হয়ে এলো।
সে অনুভব করল ma Kali তার হৃদয়ের মধ্যে মিলিয়ে যাচ্ছেন, তবে তার শক্তি থেকে যাচ্ছে তার ভেতরেই, এক অদৃশ্য আলো হিসাবে। সেই রাতের পর থেকে ভক্তের জীবন পুরো বদলে গেল। সে আর কষ্টে কান্না করত না। যখন কেউ তাকে অপমান করত, সে হাসত, কারণ সে জানত এও একটা পাঠ। সে এখন প্রতিটি কষ্টেই মা কালির ছোঁয়া খুঁজে পেত। মানুষ তাকে জিজ্ঞাসা করত, তুই এত শান্ত কেন? সে হাসত আর বলত, কারণ আমি বুঝেছি কষ্ট মানে ma Kali আমার সঙ্গে কথা বলছেন। সময় কেটে গেল। ভক্ত ধীরে ধীরে এক জ্ঞানী মানুষে পরিণত হল। তবুও সে জানত তার পথ এখানেই শেষ নয়, কারণ ma Kali তাকে আরও বড় সত্যের জন্য প্রস্তুত করছিলেন। একটা সত্য যা কষ্টের চেয়েও গভীর, নিজেকে হারিয়ে নিজের আসল রূপ খুঁজে পাওয়া। যারা সত্যের পথে চলে তারা একসময় একা হয়ে যায়, কিন্তু সেই একাকিত্বই শক্তি। ক্ষমা মানে অন্যকে মুক্ত করা নয়, নিজেকে মুক্ত করা। প্রতিটি কষ্টই নতুন পাঠ নিয়ে আসে, যদি তুমি মন খোলো। কষ্টকে বুঝে নিলে তা তোমার সবচেয়ে বড় বন্ধু হয়ে যায়। ma Kali প্রতিটি অন্ধকারের ভেতর আলো লুকিয়ে রাখেন। দেখা শেখাই জ্ঞান। যে কষ্টে পড়ে সেই অন্যদের জন্য আলো হতে পারে। ভক্ত এখন অন্যরকম মানুষ হয়ে গেছে। যে মানুষ একসময় ভেঙে পড়ত, এখন সে অদ্ভুতভাবে স্থির। যে কষ্টে সে কাঁদত, এখন সেই কষ্টে সে হাসে। গ্রামের লোকেরা বলে, ওর চোখে কিছু আছে, ও এখন আগের মতো নেই। সে কথা বলে কম, শোনে বেশি। তার মুখে নীরবতা আর চোখে গভীর আলো। কিন্তু ma Kali জানতেন, এটা কেবল শুরু। যে মানুষ আলো পায়, তার ভিতরের অন্ধকারও জেগে ওঠে। এটাই প্রকৃতির নিয়ম, যেখানে আলো জ্বলে সেখানে ছায়াও জন্ম নেয়। এক রাতে ভক্ত গঙ্গার ধারে বসে ধ্যান করছিল। রাত গভীর, চারপাশ নিস্তব্ধ। সে মনে মনে বলল, মা, আমি শান্তি পেয়েছি। এখন আমি চাই আপনাকে সম্পূর্ণভাবে অনুভব করতে। হঠাৎ আকাশে কালো মেঘ জমল, হাওয়া বয়ে উঠল, বাতাসে কাঁপন। ভক্তের সামনে আবার সেই আগুনে আলো, ma Kali. কিন্তু এবার তার রূপটা আগের মতো কোমল নয়। চোখে বজ্র, চুল উড়ছে, হাতে তরবারি, জিহ্বা বেরিয়ে আছে রক্তে লাল। ভক্ত ভয় পেয়ে গেল, মা, আপনি এমন রূপে কেন? ma Kali গর্জে উঠলেন, তুই বলেছিলিস আমাকে সম্পূর্ণভাবে দেখতে চাস, তাহলে এটাই আমার সত্যরূপ। আমি কেবল শান্তি নই, আমি ধ্বংস।
যেখানে মায়া জমে, আমি তা ভেঙে দিই। যেখানে অহংকার জন্মায়, আমি তা পুড়িয়ে ফেলি। ভক্ত হাঁটু গেড়ে পড়ে গেল, কাঁপতে কাঁপতে বলল, মা, আমি ভয় পাচ্ছি। মা বললেন, ভয়ে তোর আসল শত্রু নয়, অহংকার। তুই এখন ভাবছিস তুই শান্ত হয়েছিস, তুই আলোকিত হয়েছিস, কিন্তু এই ভাবনাটাই তো অহংকার। যতক্ষণ আমি বেঁচে আছে, ততক্ষণ সত্য ধরা দেয় না। ভক্ত স্তব্ধ। সে বুঝতে পারল, ma Kali তাকে নিজের গভীরতম অন্ধকারের মুখোমুখি দাঁড় করিয়েছেন। সে চোখ বন্ধ করল, দেখল তার ভিতরে অসংখ্য মুখ, রাগ, হিংসা, দুঃখ, অহংকার, আত্মবিশ্বাস, ভয়, মায়া, সব মিলিয়ে এক জঙ্গল। ma Kali বললেন, এই জঙ্গলটাই তোর মন। তুই বাইরে খুঁজিস আলোর পথ, কিন্তু তোর ভিতরেই জঙ্গল ঘন হয়ে আছে। যতক্ষণ না তুই এই অরণ্যে পা রাখবি, ততক্ষণ তুই আমাকে খুঁজে পাবি না। ভক্ত ধীরে ধীরে নিজের ভিতরে প্রবেশ করল। প্রথমে সে দেখল এক মুখ তার শৈশবের অপমান, তারপর এক মুখ যে তাকে ভালোবেসে ছেড়ে গেছে, তারপর এক মুখ যে তার সাফল্য নিয়ে ঈর্ষা করেছিল। প্রতিটি মুখ যেন আগুনের মতো জ্বলছে। সে চিৎকার করে বলল, মা, আমি সহ্য করতে পারছি না। মা বললেন, সহ্য কর, এই আগুনই তোর পরিশুদ্ধি। এই মুখগুলোই তোর ভিতরের দানব। তুই যদি পালিয়ে যাস, তারা বেঁচে থাকবে। তুই যদি তাদের আলিঙ্গন করিস, তারা আলো হয়ে যাবে। ভক্ত হাঁপাতে হাঁপাতে বলল, মা, আমি কিভাবে করব? মা বললেন, প্রত্যেকটা মুখের দিকে তাকাস, বলে দে, আমি তোর শত্রু নই, আমি তোর শিক্ষক। ভক্ত তাই করল। প্রতিটি মুখের দিকে তাকিয়ে বলল, আমি তোকে গ্রহণ করছি, কারণ তুই আমার এই অংশ। এক এক করে সব মুখ মুছে যেতে লাগল। তার জায়গায় এক আলোকবিন্দু জেগে উঠল। শেষে ভক্ত দেখল, সব মিলিয়ে একটাই রূপ বাকি। ma Kali তার ভিতরেই দাঁড়িয়ে আছেন। তিনি বললেন, দেখেছিস, আমি বাইরে ছিলাম না, তোর ভিতরেই ছিলাম। তুই নিজেকে জয় করেছিস, এখন তুই মুক্ত। ভক্তের চোখে জল এলো। সে বলল, মা, আমি বুঝেছি, কষ্ট বাইরে নয়, ভয়ও নয়, সত্যিকারের অন্ধকার আমার ভিতরেই ছিল। ma Kali হেসে বললেন, যে নিজের ভিতরের অন্ধকারকে চিনে ফেলে, তার আর কিছু জানার বাকি থাকে না। আমি তোর ভিতরেই আছি, তোর নিঃশ্বাসে, তোর চিন্তায়, তোর নীরবতায়। ভক্ত তখন বুঝতে পারল, সত্যিকারের মুক্তি মানে কষ্ট শেষ হওয়া নয়, বরং কষ্টকে গ্রহণ করা, ভয়কে ভালোবাসা, অহংকারকে চেনে নিজের আত্মার আলোয় রূপান্তর করা। সে মাথা নিচু করে প্রণাম করল। ma Kali ধীরে ধীরে অদৃশ্য হলেন, কিন্তু তার আওয়াজ রয়ে গেল বাতাসে। তুই এখন আমার সন্তান, তুই আর আলো খুঁজবি না, তুই নিজেই আলো।
গঙ্গার জল কেঁপে উঠল। রাতের অন্ধকারে যেন এক অদ্ভুত শান্তি নেমে এলো। ভক্তের মুখে হাসি, চোখে আলো। সে এখন শুধু ভক্ত নয়, এক আত্মজ্ঞানী, যে জানে মা কালীকে খুঁজে পেতে হলে বাইরে নয়, নিজের ভিতর তাকাতে হয়। আলো পেলে অন্ধকারও জাগে, উভয়ে প্রয়োজন আত্মবিকাশের জন্য। অহংকারী আসল শত্রু। যতক্ষণ আমি বেঁচে আছে ততক্ষণ সত্য আড়ালে থাকে। নিজের ভিতরের দানবকে চিনলেই মুক্তি শুরু হয়। কষ্ট, রাগ, ভয় সবই আত্মার পাঠ। ma Kali বাইরে নন, তিনি প্রতিটি নিঃশ্বাসে বাস করেন। সত্যিকারের মুক্তি মানে কষ্ট থেকে পালানো নয়, তাকে আলিঙ্গন করা। যে নিজের ভিতর আলো জ্বালায়, সে আর কখনো অন্ধকারে হারায় না। ভোরের প্রথম আলো গঙ্গার জলে পড়ছে। ভক্ত বসে আছে ধ্যানে। তার মুখে শান্তি, চোখে কোমল আলো, হৃদয়ে গভীর নীরবতা। সে জানে ma Kali তার মধ্যে আছেন। তবুও মনে হচ্ছে কিছু একটা এখনও বাকি। একটা ডাকে যেন তাকে জাগাচ্ছে, তুই এখন নিজের জন্য নয়, অন্যদের জন্য জল। সেই সময়ে ma Kali আবার তার সামনে এলেন। এবার তার রূপ ছিল ভোরের মতো মোলায়েম, চোখে কোমল ভালোবাসা, মুখে এক প্রশান্ত হাসি। মা বললেন, তুই এখন জানিস আমি কে। তুই নিজেকে চিনেছিস, কিন্তু জ্ঞান তখনই পূর্ণ হয় যখন তা অন্যের হৃদয়ে ছুঁয়ে যায়। তুই কি প্রস্তুত অন্যদের আলোকিত করতে? ভক্ত বিনীতভাবে বলল, মা, আমি প্রস্তুত। আপনি বলুন, আমি কিভাবে আপনার পথ দেখাব? ma Kali বললেন, তুই অন্যদের শেখাবি না, তুই তাদের শুনবি। মানুষ এখন কথা বলে বেশি, শোনে কম। তুই শোন তাদের যন্ত্রণা, তাদের ভয়, তাদের একাকিত্ব। কারণ যেখানে কেউ শোনে, সেখানেই আমার উপস্থিতি জন্মায়। ভক্ত অবাক হল। সে ভেবেছিল ma Kali তাকে দেবেন কোনো অলৌকিক শক্তি, কিন্তু তিনি দিলেন শ্রবণের শক্তি। সে বুঝল, মানুষকে বোঝা সেটাই সবচেয়ে বড় উপহার। সেই দিন থেকে ভক্ত মানুষের মাঝে ঘুরতে শুরু করল। যেখানে কষ্ট আছে সেখানে সে যেত, যে কাঁদছে তার পাশে বসত। কিছু বলতো না, শুধু নীরবে শুনত। কিন্তু আশ্চর্য, যার যন্ত্রণা সে শুনত তার মুখে ধীরে ধীরে শান্তি ফুটে উঠত। একদিন গ্রামের এক বৃদ্ধা বলল, তুই কে রে? তোকে দেখলেই মনে হয় কেউ আমায় ভালোবাসে। ভক্ত মৃদু হেসে বলল, আমার মধ্যে ma Kali আছেন, যে ভালোবাসে সেই মা।
দিন কেটে যাচ্ছিল। ভক্ত এখন আর গঙ্গার ধারে নয়, মানুষের মনেই বসবাস করত। যেখানে ভয়, সেখানে সাহস দিত, যেখানে দুঃখ, সেখানে নীরব আশ্রয়। একদিন ma Kali আবার এলেন, কিন্তু এবার তিনি কোনো ছায়া নয়, পুরো জগৎটাই তার রূপে ভরে উঠল। গাছ, নদী, পাখি, বাতাস, প্রতিটি হৃদয় সব যেন কালীময়। মা বললেন, তুই এখন বুঝছিস তো, আমি কেবল মন্দিরে নয়, প্রতিটি হৃদয়ে বাস করি। যে অন্যকে ভালোবাসে সেই আমার পূজারী, যে অন্যের কষ্ট বোঝে সেই আমার সন্তান। ভক্ত মাটিতে মাথা রাখল, বলল, মা, আমি বুঝেছি। আমি আপনার মুখ শুধু ধ্যানে নয়, প্রতিটি প্রাণীর চোখে দেখি। যখন আমি ভালোবাসি, আমি আপনাকেই দেখি। ma Kali মৃদু হাসলেন, তুই এখন পূর্ণ। তুই নিজেকে হারিয়ে আমাকে পেয়েছিস। এবার থেকে আমি আর আলাদা নই। তুই যেখানে, আমি সেখানেই। হঠাৎ ভক্তের শরীরে একটা অদ্ভুত কম্পন হল। তার মনে হল সে আর পৃথক কোনো দেহ নয়, সে বাতাস, সে আলো, সে নদী, সে ফুল, সব জায়গায় ma Kali. সেই মুহূর্তে ভক্ত জানল, মুক্তি মানে কোথাও পৌঁছানো নয়, মুক্তি মানে সবকিছু হয়ে যাওয়া। সেদিন রাতের আকাশে অমাবস্যার চাঁদ না থাকলেও পুরো গ্রাম জুড়ে যেন আলো ছড়িয়ে পড়ল। মানুষরা বলল, আজ বাতাসটা অন্যরকম লাগছে, মনে হচ্ছে ma Kali আশীর্বাদ করেছেন। ভক্ত তখন কোথাও নেই, কিন্তু তার উপস্থিতি চারপাশে ছড়িয়ে গেছে। যে শিশুটি কাঁদছিল সে হেসে উঠল, যে মা কেঁদেছিল সে শান্তি পেল, যে মানুষ হারিয়ে গেছিল সে নিজের পথ খুঁজে পেল। কারণ ভক্ত এখন মা কালীর এক অংশ, আর ma Kali এখন ভক্তের ভেতরেই চিরন্তন। সত্যিকারের জ্ঞান তখনই পূর্ণ হয় যখন তা অন্যের কাজে লাগে। ভালোবাসা ও শ্রবণ এ দুটোই ঈশ্বরের প্রকৃত ভাষা। যে অন্যের কষ্ট বোঝে সেই দেবতার সবচেয়ে কাছাকাছি। মানুষকে পরিবর্তন করার প্রয়োজন নেই, শুধু বুঝে নাও, ভালোবাসো। ma Kali কেবল পূজার রূপে নন, তিনি প্রতিটি হৃদয়ে বাস করেন। যে মুক্তি মানে কিছু পাওয়া নয়, বরং নিজের সত্তাকে বিলিয়ে দেওয়া। যে ভালোবাসায় বাঁচে সেই মা কালীর সন্তান।
যখন এক ভক্ত নিজের কষ্টকে ভালোবাসায় রূপান্তর করল, তখন সে বুঝল ma Kali বাইরে নন, ma Kali তার আত্মা। এইভাবেই শেষ হল ভক্ত ও মা কালীর জ্ঞানযাত্রা। এক যাত্রা যা শুরু হয়েছিল অন্ধকারে, কিন্তু শেষ হল আলোর ভিতরে, যেখানে মানুষ আর ঈশ্বর এক হয়ে যায়।